দর্শক, বাউৎ উৎসব চলছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মৎস্যজীবী, হাজার হাজার উৎসুক জনতা এই বাউৎ উৎসব দেখতে আসছেন। বিভিন্ন দেশীয় যে সরঞ্জাম রয়েছে সেই সরঞ্জাম দিয়ে কিন্তু বিলের মধ্যে রুহুল বিলে কিন্তু মাছ ধরছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি কিভাবে এই রুহুল বিলে মৎস্যজীবীরা মাছ ধরছেন। প্রতি বছরের ন্যায় এবারও পাবনার ভাঙ্গুড়া উপজেলার পাটুলিপাড়া গ্রামের রুহুল বিল, এই রুহুল বিলে কিন্তু বাউৎ উৎসব চলছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার জেলে কিন্তু বিলের মধ্যে মৎস্য শিকার করছে। যারা বাউৎ উৎসব দেখেননি তাদের জন্যই এই ভিডিওটি করা। হাজার হাজার দর্শক দেশীয় বিভিন্ন সরঞ্জাম নিয়ে কিন্তু মাছ শিকারে নেমেছে এই রুহুল বিলে। দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার উৎসুক জনতাও কিন্তু রয়েছে, বিভিন্ন মিডিয়ার লোকজন রয়েছে, ফটোগ্রাফার রয়েছে। এই বাউৎ উৎসব কাভার করার জন্য বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন।
আসতে যান, আসতে যান, তাড়াহুড়ো কিসের?
হ্যাঁ দর্শক, যারা আমাদের সাথে রয়েছেন, prothompabnaর সাথে রয়েছেন, prothompabnaর সাথেই থাকুন আর দেখতে থাকুন বাউৎ উৎসব কিভাবে দেশীয় সরঞ্জাম দিয়ে মৎস্য শিকার করা হচ্ছে এই রুহুল বিলে। যারা কখনো বাউৎ উৎসব দেখেননি তারা দেখতে পারেন এবং শেয়ার করে প্রিয়জনকে দেখার সুযোগ করে দিতে পারেন।